লা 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 লা, ওয়াও চিকেন বিরিয়ানি খাই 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 খাই। চিকেন বিরিয়ানি তো অনেক টেস্টি। যাই মার থেকে টাকা নিয়ে আরো বিরিয়ানি কিনে খাই। লাইক করে। এ দই আছে, দই, ক্ষীর দই নেবেন নাকি দাদারা দিদিরা? চলে আসুন চলে আসুন।
ও দাদা, তুমি কি বিক্রি করছো?
কি আছে দিদি? এই তো ঠান্ডা ঠান্ডা ক্ষীর দই।
ও মা গো, ঠান্ডা ঠান্ডা ক্ষীর দই!
হ্যাঁ
আমার মেয়েটা না ক্ষীর দই খেতে অনেক ভালোবাসে। তুমি যখন এসছো তা দেখি তোমার দইটা কেমন, আমি নেব।
হ্যাঁ, এই দেখো,
কই দেখি দেখি। এ মা, এটা তো ফাঁকা দইয়ের টোপা, দই কই?
আমার কাছে দই নাই তো।
হ্যাঁ, তোর কাছে দই নাই?
না।
তাহলে আইসোস কেন? যা তাড়াতাড়ি দই লই আয়, যা ভাগ ভাগ।
ওরে বাবা বাবা, লা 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 লা। এ বাবা, এটা কি হলো ভাই, আমরা তো ভিজে গেলাম।
এটা আমি কি দেখছি? আমার ছাতাটা এইভাবে ঘুরছে কেন? ছাতার নিচে আবার ভূত এলো না তো? ওরে বাবারে, ওরে বাবারে, কি ভয় লাগছে। না না, ভয় পেলে চলবে না, ছাতাটাকে দেখতে হবে যে ওখানে ভূত আছে কি না। যে রোদ উঠে, আমি যদি এখন ভালো করে না দেখি তাহলে কিভাবে বাইরে বেরোবো? যাই যাই। ওরে বাবা, ওরে বাবা, কিভাবে নড়ছে, কিভাবে নড়ছে, দেখি তো দেখি তো, আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে দেখি তো কে কে, দেখি দেখি দেখি। ইয়ে মা, মিষ্টু তুই এখানে? এই ছাতা দিয়ে ঢেকে ঢেকে কি করছিস তুই এখানে?
হ্যাঁ, এই তো ফুচকা খাচ্ছি।
ছাতা দিয়ে ঢেকে ফুচকা খাচ্ছিস, আর জায়গা পেলি না? হ্যাঁ, আমি কতটা ভয় পেয়েছি। দাঁড়া দুষ্টু মেয়ে, তোর হচ্ছে উল্লু বানায়া তোর সব ফুচকা নিয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু এই জুতো নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু এই জুতোগুলো নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু এই জুতোগুলো নেবে?
না, এই জুতোগুলোও নেবে না।
বাপরে বাপ, তিন রকমের জুতো দিলাম মিষ্টুকে, তবুও নেবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, যেখান থেকে এনেছি সেখানে ঘুরিয়ে দেব।
মিষ্টি সবগুলো জুতো নেবে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
মিষ্টু মজা করছিল। দাঁড়া, হচ্ছে সব সময় মজা করে, আজকেও জুতো নিয়ে মজা করলো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
যাই এই বেলুনটা দিয়ে একটু খেলা করি। ওরে বাবা রে, সাপ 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 সাপ। হ্যাঁ, এটা তো নকল সাপ। ও মা, মা, ইস বাজে কাজের সময় কোথায় যে আমার ভালো লাগে না, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
আরে এই মিষ্টু, কি হলো, চিল্লাচ্ছিস কেন?
ও মা, আমি টিউশনে যাচ্ছি, আসছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে তুই যে টিউশনে যাচ্ছিস, তা তোর বইয়ের ব্যাগ কই?
কি হয়েছে? এই তো আমার পিঠে, দেখো দেখো দেখো।
তোর পিঠে? তোর পিঠে কিচ্ছু নেই, দেখ ভালো করে।
এ বাবা, তাড়াহুড়ো করতে করতে আমি তো বইয়ের ব্যাগ নিতেই ভুলে গেছি, এখন তো ম্যাম আমাকে খুব বকবে।
আরে কান্না করিস না, দাঁড়া আমি তোর বইয়ের ব্যাগ এনে দিচ্ছি।
ঠিক আছে মা, ঠিক আছে, দাও দাও।
এই নে এই নে। এত তাড়াহুড়ো করে বইয়ের ব্যাগ না নিয়ে ও টিউশনে চলে যাচ্ছে।
ও মা, এখন আমি যাচ্ছি।
ঠিক আছে যা।
ঠিক আছে, টাটা।
সব পড়া হয়েছে তো?
হ্যাঁ, আমার সব পড়া হয়েছে।
ঠিক আছে যা।
ও মা, সন্ধ্যে টিফিনে কিন্তু চাউমিন বানাবে।
আচ্ছা বানাবো।
ঠিক আছে। ভাই ভাই, তুই এমন করে দেখা তো। বক বক I am chicken, বক বক I am chicken. এ বাবা, ভাইয়ের পাছা দিয়ে দুটো কুরকুরি বের হয়ে গেল। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
তুমি না বললে আজ দিদা আসবে?
হ্যাঁ আসবে তো।
আর তুমি তো আজ ডাল রান্না করেছো।
হ্যাঁ ডালই তো রান্না করেছি।
তা এখন কি দিদাকে ডাল দিয়ে ভাত দেবে? হ্যাঁ
ঠিকই তো বলেছিস, একটু দোকানে যেতে হবে, দোকান থেকে দুটো ডিম এনে ভাজি করে ডালের সঙ্গে তো দিদাকে ভাত দেবো, বুঝেছিস?
মা মা, তোমার দোকান যেতে হবে না।
এই তাহলে ডিম আমাকে কে এনে দেবে? তুই এনেছিস?
হ্যাঁ মা, আমি দুটো ডিম এনেছি।
উমা তাই?
হ্যাঁ।
ঠিক আছে, কই দেখি, তাড়াতাড়ি গিয়ে ভাজি করি। কই দেখি।
এই দেখো, দিদাকে একটা সেদ্ধ করে দেবে, একটা ভাজি করে দেবে।
ঠিকই বলেছিস, বয়স হয়েছে না তোর দিদার।
হ্যাঁ।
ঠিক আছে। আরে ডিমগুলো তো হালকা হালকা লাগছে।
নাও নাও।
এই এগুলো তো ডিমের খোসা, ভিতরে তো ডিমের কিচ্ছু নেই।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছ কিভাবে আমাকে ডিমের খোসা দিয়ে উল্লু বানালো, এখন নাচ করছে আনন্দে। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।